আমি সত্যি স্নেহ করেছি। ছেলেটার বয়স যদি হয় 20, আমার ছেলের বয়স আছে 11 প্লাস, তাহলে আমি তো মনে করি ও আমার ছোট ভাই, আমার একটা ছোট ভাই আছে ওর চেয়ে বড়, আমার ভাইগুলো যারা আছে আমার ভাইগুলো ওর চেয়ে অনেক বড়, তাহলে ওকে আমি সিম্প্যাথেটিক দৃষ্টিতে ওভাবেই দেখেছি কি, ওর ফ্যামিলিতে আমি দেখেছি, ওর মা আমার কাছে এসেছে আমি দেখেছি, সবকিছু মিলে আমার ওর প্রতি একটা সিম্প্যাথি যাবেই, এটাই স্বাভাবিক, এটা মানুষ হিসেবে মানুষের জন্য যাওয়া। Dhaka metropolitan police, DMP Dhaka, এই বরাবর একটা অ্যাপ্লিকেশন করেছি তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রসঙ্গে। তো এটা আমার কাছে আছে, দরকার হলে এটা পড়ে বুঝে নেবেন। এর জিস্টটুকু আমি বলি, সেটা হচ্ছে আমাকে নিয়ে, আমি একজন আইনজীবী, তো আসলে আমি তো স্বভাবগতভাবেই বা আমার প্রফেশনের দিক চিন্তা করে তো আমি মামলা গ্রহণ করি এবং মামলা মুভ করি। যেহেতু প্রিন্স মামুন এবং লায়লা হচ্ছে তাদের সোশ্যাল মিডিয়ায় একটা পরিচিতি আছে, তো ওই পরিচিতি আমি যেটা ধরি যে ওই কারণেই হয়তোবা আমাকেও এভাবে করে মানুষ দেখছে, যেহেতু ওনাদের বিষয়টাই ভাইরাল, তো ওই ইস্যুতেই মনে হয় আমাকেও এভাবেই করা হয়েছে, জানি না। কিন্তু সবচেয়ে বড় কথা, যাই করুক সবকিছু একটা লিমিট থাকে, লিমিটটা ক্রস হয়ে গেছে যখন আমি দেখলাম আমার ফেসবুক থেকে বিভিন্ন আমার একটা টিকটক আইডি প্রসঙ্গে বলি, আমার একটা টিকটক আইডি আছে। আমি কিন্তু একেবারেই আইনজীবী তা কিন্তু নয়, আমি কিন্তু আইনজীবীর পাশাপাশি আমি কিন্তু মিডিয়া কর্মী, আমি থিয়েটার কর্মী, আমি একজন থিয়েটার কর্মী। ঢাকা আইনজীবী সমিতিতে যে নাটকগুলো হয় খোঁজ নিয়ে জানতে পারবেন যে মেইন মেইন চরিত্রগুলো আমি করি, প্রতি বছর একদম কেন্দ্রীয় চরিত্রগুলোতে আমিই থাকি এবং আমি একজন বাচিক শিল্পী। তো যার কারণে আমার কিন্তু মিডিয়ার সেক্টরেও একটা আনাগোনা আছেই। তো আপনারা কিন্তু জানেন যে মিডিয়া সেক্টরের সবার টিকটক আইডি আছে। আর টিকটক আইডি কি আইনত দণ্ডনীয়, আপনারা কি জানেন সেটা? সেরকম তো কোনো নির্দেশনা আমাদের বাংলাদেশে নেই, তাই তো? তো আমি কিন্তু একটা জিনিস কোট করেছি, যখন আমাকে নিয়ে টিকটক নিয়ে এত কথা হলো, আমার এখানে স্ক্রিনশট নেওয়া আছে, কমসে কম 1000 আইনজীবীর স্ক্রিনশট আপনাকে আমি নিয়ে রেখেছি, আপনাদের দেখাবো যে তাতে টিকটক আইডি আছে এবং তারা টিকটক করে এবং টিকটকে অনেকে আছে অ্যাডও দেয়, মানে নাম্বার দিয়ে তাদের সাথে কিভাবে যোগাযোগ করতে হবে, এবং আমি শুনেছি তারা সেভাবে মামলাও কালেক্ট করে। তো আমার তো আসলে ওরকম কোনো উদ্দেশ্য ছিল না।
আচ্ছা আপা, যেহেতু আপনি আইনজীবী, হ্যাঁ, আসলে আপনার কি আইনের কোনো ব্যাখ্যা আছে যে টিকটক চালাতে পারবে না পার্সোনাল জায়গাটা?
হ্যাঁ, আমি হ্যাঁ এই প্রসঙ্গে আসবো, এই প্রসঙ্গে বলছি। তো যখন আমি দেখলাম টিকটক নিয়ে এত বাড়াবাড়ি হচ্ছে, তখন কিন্তু আমি একটা বিষয় ভেবেছিলাম যে আমি টিকটকের বিরুদ্ধে একটা লিগ্যাল নোটিশ দেবো।
কেন তারা পার্সোনাল ভিডিওগুলো পার্সোনাল করতে পারলো না? কেন আমার ভিডিও মানুষ ডাউনলোড করে কিভাবে তারা ই করবে? তাহলে তাদেরও তো সিনসিয়ার হওয়া উচিত। তারা যখন এখান থেকে তাদের একটা ইনকাম হয়, তা এটা তো তাদের একটা প্ল্যাটফর্ম। তখন আমি আসলে নিছকই মজার ছলে টিকটকগুলো করতাম। ওখান থেকে কখনো কোনো অ্যাড আমি দেইও নি, কোনো অ্যাড করিনি, কোনো প্রমোশন করিনি, কিছুই করিনি। একদমই মজার, আমার ফ্যামিলির ভিডিও, আমার বাচ্চাদের, এমন হয়েছে আমার সাহেবের সাথেও আমার ভিডিও আমার ছিল। এগুলো তো কখনো তো আসলে সত্যি কথা বলতে আমি তো বুঝতে পারিনি এগুলো যে আমার পার্সোনাল ভিডিওগুলোকে নিয়ে এইভাবে মানুষ, এটা তো আসলে আমার বোঝার কথা না, তাই না? আমি বুঝতে পারিনি, কারণ আমি যদি ইচ্ছা করে ভাইরাল হইনি, তাহলে ভাইরাল যদি হতাম তাহলে আটঘাট বেঁধেই হতাম, আমি তো আর ওভাবে হইনি। তো যার কারণে আমি ওগুলো আমার পার্সোনালও করা ছিল না। আমি বুঝতাম না খুব একটা যে কিভাবে ই করে। আর আমার খুব একটা বদার করছি না ওই জন্য, কারণ আমি জানি আমি কতটুকু করেছি। আমার ফ্যামিলি ভিডিও আছে, আমার ফ্যামিলির ছবি আছে, কোথাও ঘুরতে গিয়েছি সেই ভিডিওগুলো আছে। তো তারপর আমি ওটাকে পার্সোনাল করিনি, কারণ টিকটক তো আর আইনত দণ্ডনীয় না, তাই না? তখন আমি তখন কি করলাম যে আমাদের আইনজীবীরা যে এইগুলো লিখছে, আমাদের কত আইনজীবী যে এই অ্যাড দিয়ে বেড়াচ্ছে টিকটকে, ইভেন তো তাদের নাম্বার দিয়ে দেখেন, আমার টিকটকে তো আমি তো ফোন নাম্বার দিইনি, আমি কিছুই দিইনি, তারপরেও মানুষ অনেক ইনবক্স করে অনেক সময়। আমরা তো দরকারও মনে করি না যে ওগুলো আমি একটু খুলে দেখি কে আসলে। আমাকে অনেকেই লিখে, আপা আমার মামলার বিষয় দরকার, আপা আমার আমি কিন্তু ওখানে, কারণ আমি ওটা জাস্ট এন্টারটেইনমেন্ট একটু ফান করার জন্য করি, ওটা থেকে তো আমার আসলে কোনো রুটি রুজি। হ্যাঁ, আর সাইবার বুলিং যে কি পরিমাণ একটা দুর্বিষহ ব্যাপার, আমি অনেক ধরনের ইউটিউবারকে দেখেছি মিডিয়া এসে কান্না করেছে, কিন্তু আমি খুব স্ট্রং মেন্টালিটির মানুষ। আপনারা কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না। আমি এটা নিয়ে যদিও বদার করিনি, তারপরও আসলে খুব কষ্ট হয়েছে বিষয়টা হজম করা। কারণ হয় কি, আত্মীয় স্বজন অনেকে যারা বোঝে না, যারা জানে না, অনেকেই তো না বুঝেই আমাকে দোষ দিয়ে দিচ্ছে। আমার ভুল ছিল কি বলেন তো? আমার ভুল ছিল কি একটা ভিডিও করা মামুনের সাথে, এটা একদমই মজার ছলে। এবং ভিডিওটা কি, ভিডিওটা কোনো মানে এমন কোনো ভিডিও না যেটা মানে খুব দৃষ্টিকটু। আমি পাশে বসে আছি, মামুন এটা একটু লিফট দিয়েছে, লিফটের ব্যাখ্যাও বলি। যখন ওকে আমি জামিন করালাম, তো ওই গানটা সিলেক্ট করে বললো, আপু আপনাকে পেয়ে আমি আশা পেয়েছি, আপনি তুমি ছিলে না ছিলে না আশা, এই টাইপের একটা গান আছে। তো আমাকে বলছে আপু এটা আমি আপনার সাথে আসেন একটু করি, একদম মজার ছেলেটাকে। আর আমি সত্যি স্নেহ করেছি। ছেলেটার বয়স যদি হয় 20, আমার ছেলের বয়স আছে 11+, তাহলে আমি তো মনে করি ও আমার ছোট ভাই, আমার একটা ছোট ভাই আছে ওর চেয়ে বড়, আমার ভাইগুলো যারা আছে আমার ভাইগুলো ওর চেয়ে অনেক বড়, তাহলে ওকে আমি সিম্প্যাথেটিক দৃষ্টিতে ওভাবেই দেখেছি কি, ওর ফ্যামিলিতে আমি দেখেছি, ওর মা আমার কাছে এসেছে আমি দেখেছি, সবকিছু মিলে আমার ওর প্রতি একটা সিম্প্যাথি যাবেই, এটাই স্বাভাবিক। এটা মানুষ হিসেবে মানুষের জন্য যাওয়া। তারপরে কি হলো, অনেকে লিখলো আচ্ছা মামুনের আম্মা যখন কান্না করলো, আচ্ছা বলেন আমার পাশে আপনি যখন একটা মানুষ কান্না করবেন, আপনি খুব মন খারাপ অবস্থা, আপনি কান্না করতেছেন, তখন কি আপনি পাশে বসে হাসবেন? সাধারণ সেন্স কি বলে? সেন্স কি বলে? আসলে একটা মানুষ খুব মন খারাপ, আপনি কি তখন পাশে বসে হো হো করে হাসতে পারবেন? আপনি তখন অবশ্যই চুপচাপ তাকে একটু বোঝানোর চেষ্টা করবেন, তাই না? এটাই তো স্বাভাবিক সেন্স। যখন মামুনের মা কান্না করলো, আমি একটু আন্টিকে সান্ত্বনা দিলাম। আন্টির কান্না দেখে আমারও মন খারাপ হয়েছে, সেদিন জামিন হয় নাই, সেটাও একটা আমার, এটা তো আমার একটা ডিসক্রেডিট, তাই না? একজন আইনজীবী যদি একটা মক্কেলকে জামিন না করাতে পারে, রিমান্ড আমি নামঞ্জুর করেছি, এটা যেমন আমার ক্রেডিট, বাট আমি যখন আইনজীবী হিসেবে জামিনটা নামঞ্জুর হয়েছে তখন ওটা আমার জন্য কান্না করলো, ওটা তো আমার জন্য খুবই ডিসক্রেডিট এবং আমার জন্য মন খারাপের একটা বিষয়। একদমই একজন মানুষ হিসেবে আমার মনটা খারাপ হয়েছে। তো সেটাকে কি বললেন, আমার খুব সুন্দর একটা ফ্যামিলি আছে, আপনারা যারা ফেসবুক আমার মনে হয় ইতিমধ্যে সবাই দেখে ফেলেছেন, আমার 3টা বাচ্চা আছে। তো আমার একটা ফ্যামিলি আছে, আমার একটা সোসাইটি আছে। সোসাইটির কাছে আমাকে একদম একদম আমি যারা করেছেন আমি তাদেরকে অভিশাপ দিব না, জানি না তারা কারা। আমি বলবো যে শুনেন, আমরা যদি খুঁজেও না পাই, ওনারা কি দেশের বাইরে থেকে এগুলো মেনটেন করে, খুঁজে পাওয়া যায় না। আমি তো এখানে অভিযোগ দিয়ে এসেছি, সাইবার সিকিউরিটি টিম এটা তদন্ত করছে। বাংলাদেশের যারা মডারেটর আছে বা বাংলাদেশের যারা কানেক্টিভিটি আছেন সব লিঙ্কগুলো দিয়ে এসেছি, ওনাদেরকে শনাক্ত করার চেষ্টা করছে। কিন্তু আমার কথা হচ্ছে মাঝখানে মানে আমার নিজেকে ক্লারিফাই করতে যতটুকু সময় লাগবে ওই সময়টা আমার জন্য খুবই খারাপ গেছে। এটা আমি কান্না করবো না অন্যদের মতো, কারণ আমি ফ্যামিলি থেকে খুব সাপোর্ট পেয়েছি। আমার ফ্যামিলিতে যারা ছিল, আমার হাজব্যান্ড, আমার বাবা মা, আমার যারা, তারা আমাকে খুব বোঝে, তো আমাকে চেনে। তখন আমাকে তারা বলেছে কোনো ব্যাপার না, দুদিন পর ঠিক হয়ে যাবে, এরকম হয়। তো এইটাই হলো ব্যাপার, আমার সমস্যা হয়নি, আমি ওভারকাম করে নিব।